Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও বিন্দাস আছি, চলে যাচ্ছে বুড়ো বুড়ির সংসার যেভাবে চলে। পলি রাগ করো না, আবার বুড়ো বুড়ি বলে ফেলেছি। যাই হোক, আজকে এখন বাজে 10:10, জানো তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ঝাড়াঝুড়িটা একটুখানি বাকি আছে। এখন বসে বসে ভাবছি যে কি ব্রেকফাস্ট করা যায়। দাদা প্রত্যেক দিনই মানে প্রায় ওটস খায়, তা ভালো লাগে না, এই ঠান্ডা পড়েছে তো এইবার এই দই টই দিয়ে ওটস খায়। আমি চলো আজকে একটু চিড়ের পোলাওটা করি, আর বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। আর একটু দেরি হয়েছে, বসে বসে চা খেতে খেতে মুনের সঙ্গে অনেক গল্প হচ্ছিল বসে বসে, তা সেই সব করে এবার উঠলাম, উঠে এবার দেখো চিড়ের পোলাও, তোমরা সবাই কিন্তু করো চিড়ের পোলাও, মানে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আর কি। আমার বন্ধুরা দেখো, এই যে দেখো এইখানে ওই একটু দারচিনি আর ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম, আর এই একটু তেজপাতাও ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, খুব মানে চটজোর দিয়ে একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এইটা কিন্তু বন্ধুরা সাদা তেলেই করতে হবে, হ্যাঁ। আর একটু ঘি থাকলেও ভালো হতো, সত্যি আমার ঘিটা পুরো শেষ হয়ে গেছে, আমার এইরকম কখনো হয় না, কিন্তু যাই হোক হয়েছে হয়েছে, সে ম্যানেজ করে নেবো। রোজের খাওয়া। আজকে যাব না, কাল যাব ঘি আনতে। যাই হোক, এই দেখো এইখানে সব ভেজিটেবিল আমি কেটে রেখেছি, ছোট ছোট আলু, একটু ফুলকপি। আর এখন না বন্ধুরা জানো শীতকালে খেতে ভারী সুন্দর লাগে, কারণ এখন তো সব কিছু সবজি টবজি পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে এগুলো। তাই এই দিয়ে দিলাম। আর এতে একটু মটরশুঁটিও তোমরা দিয়ে দেবে, বিনস থাকলে একটু বিনসও দিয়ে দেবে। আমার মটরশুঁটি আছে কিন্তু বিনসটা আমার নেই, তাই জন্য আমি দিলাম না। একটু গাজর, আলু আর এই দেখো বন্ধুরা, এতে একটু সেদ্ধটা তাড়াতাড়ি হওয়ার জন্য একটু নুনও দিয়ে দিলাম। এইবার দিয়ে এইটাতে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখেছো কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। ওই আমার ফ্রিজে যে আমি প্রিজার্ভ করে কড়াইশুঁটিটা, আগের বছরের কড়াইশুঁটি বন্ধুরা, এবারে দেখাবোই, আমিও করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করে দেবো। আমি যে পদ্ধতিতে করি একটু নষ্ট হবে না সারা বছরের, এটা তোমাদের একদম মানে আমি অ্যাসিওর করতে পারি। দেখো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এটা কিন্তু না ওই পোলাও করার জন্য দেখো একটু মোটা চিড়ে, তোমরা বুঝতে পারছো, মানে এটা মোটা চিড়েই আর কি। আর একটা পাতলা চিড়ে পাওয়া যায়, সেটাতে তোমরা বাড়িতে যেমন রোজের খেলে সেই সব, কিন্তু ওই পোলাওর জন্য একটু মোটা চিড়ে আমি সবসময় এনে ফ্রিজে স্টোর করে রাখি, তাহলে না এত ভালো পোলাওটা ঝরঝরে হয় যে তোমাদের কি বলবো। আমি একদম মানে খুব সাধারণ উপায় করছি, খুব এটা ওটা সেটা দিয়ে কিচ্ছু করছি না, হঠাৎ ঠিক হলো হঠাৎ করছি। হ্যাঁ, তো শীতকাল এখন তো তোমরা ক্যাপসিকাম প্রচুর পাবে বাজারে, একদম ফ্রেশ ক্যাপসিকাম। তাই একটুখানি ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। গন্ধটা না ভীষণ ভালো লাগে আর কি এই ক্যাপসিকাম দিতে। আর হচ্ছে একটু কাজু বাদাম এতে দিয়ে দিলাম। তোমরা এমনি রেগুলার যে বাদামটা, চিনে বাদাম যেটাকে বলে, তোমরা সেটাও দিতে পারো। আমার এই কাজু বাদাম একটু ছিল, কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। কিশমিশও আছে আমার বাড়িতে, কিন্তু ওটা না বন্ধুরা ওপরের ফ্রিজে আছে গো, ওই জন্যে আনা হয়নি বলে আমি আর দিলাম না। তোমাদের যদি কিশমিশ থাকে তোমরা কিশমিশও এতে দিয়ে দিতে পারো। এইবার আমি এই চিড়েটা দিয়ে দিলাম, ধোয়া হয়ে গেছে। এইবার এই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর একটুখানি তোমরা নুন দেবে, যে যেমন নুন খাও। আর এতে বন্ধুরা একটু মিষ্টি কিন্তু দিতেই হবে, মিষ্টি না দিলে না এটা খুব একটা ভালো খেতে লাগে না। তোমরা যেমন মিষ্টি খাও সেরকম মিষ্টি দিয়ে দেবে। আর তোমরা তো এটা জানোই যে আমি একটু সুগার ফ্রি খাই আর কি, তাই এই সুগার ফ্রিও এতে আমি একটুখানি দিয়ে দিলাম, একটু সুগার ফ্রি আমি দিয়ে দিলাম। আর একটু মরিচ গুঁড়ো দিতে হবে, যদিও আমার মরিচ গুঁড়ো নেই, ফুরিয়ে এসেছে, অল্প দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো করতে হবে। তা হ্যাঁ, মরিচটা আনা আছে বাড়িতে, কিন্তু আর কি গুঁড়োতে হবে, আমার খেয়াল ছিল না। সব দিকে বন্ধুরা একা মানুষ তো সব দিকে সামলাতে হয়। তবুও তোমাদের আমি বলেছি, দাদাও অনেক হেল্প করে, না হলে আমি আর পেরেই উঠতাম না। তারপরে তোমাদের বলেইছি আমার পায়ের একটু প্রবলেমও হয়ে গেছে, সিঁড়ি ওপর ওপর নামা, দাদা প্রচুর হেল্প করে, নাহলে আমার পক্ষে সম্ভবই নয়। তা বন্ধুরা দেখো আমার এইটা মোটামুটি রেডি, কিন্তু একটা জিনিস তোমরা এর ওপরে একটু ঘি দিয়ে দিও, হ্যাঁ। তা ঘিটা দিলে খেতে ভালো হবে। আবার বললাম আমার ঘিটা ফুরিয়ে গেছে, আমি আনবো। আসলে বেড়াতে চলে গেছিলাম তো, তারপরে একটা একটা নয় পা নিয়ে পড়েছি। তারপরে তোমরা দেখেছো মেলায় গেছি, সব কিছু নিয়ে একটুখানি মানে এটা ওটা সেটা একটু ফুরিয়ে গেছে। আবার শীতকাল, বিকেল হলেই দাদা বলে চলো একটু বেরোই, এটা যেগুলো ফুরিয়ে গেছে আনি। আমার আর ইচ্ছে করে না সারাদিন বাদে খেটে খুটে, তখন মনে হয় চুপ করে কম্বলের মধ্যে বসে একটু ফোন দেখি, এইরকম আর কি। তা যাবো গিয়ে নিয়ে আসবো, তোমরা এতে একটু ঘি দিয়ে দিও। আর একটা জিনিস হচ্ছে, একটা দারুণ জিনিস কালকে যেন আমার আলমারি খুঁজতে খুঁজতে পেয়েছি, তোমাদের সঙ্গে দেখাবো, আমার শাশুড়ি মায়ের হাতের কাজ। সেটা আমি বাইরে বার করে রেখেছি, নাহলে ভুলে যাবো, বয়স হলে যা হয় সব ভুলে টুলে যাই। তোমাদের এটা আমি দেখাবো, আমার খুব ভালো লেগেছে ওইটা দেখে, আর তোমাদেরও ওইটা একবার শেয়ার করে দেবো। হ্যাঁ, ওইগুলো একটু সেরে ওপরে যাই, গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চল।
ওপরে চলে এলাম, রান্নাঘরে সব কাজকর্ম সামলে ওপরে চলে এলাম। এবার এসে তোমাদের রান্নাঘর থেকে দেখাচ্ছিলাম না, একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমার কাছে ভীষণ মূল্যবান জিনিসটা। আর তো যেহেতু আমি কালকে আলমারি থেকে পেয়েছি, আমি ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই, কারণ আমি তো আমার বন্ধুদের সমস্ত কিছু দেখাই। তা দেখো, আমি কালকে আলমারিটা পরিষ্কার করতে করতে দেখলাম যে এইটা তো তোমরা দেখেইছো, এইটা জাস্ট একবার দেখিয়ে দিলাম। এইটা সেই হায়দ্রাবাদ থেকে আসার সময় প্রচণ্ড জ্বর নিয়ে ট্রেনে করে ফিরছিলাম, সেই এইটা কিনেছিলাম। তাই এর মধ্যে তো ওই টুকটাক জিনিসপত্র, একটু কানের দুল মানের দুল এইসব রেখে দিয়েছি। আর এইটা না সব সময় হাতের কাছে পাওয়ার জন্য এটা আমি ওপরে রেখে দিয়েছি। হ্যাঁ, আর একটাও জিনিস বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো এইটা আমি রেখেছি, তার কারণ হচ্ছে যে ধরো এখানে কোথাও টুকটাক বেরোবার জন্যে হাতের কাছে তো সবসময় টুকটাক গয়নাগাটি একটু লাগে, সেই গয়নাগাটিগুলো আমি এর মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি যাতে আমার চটজলদি পেয়ে যায়। আর অনেক বেশি বেশি জিনিসপত্রগুলো সব আলাদা আলাদা বক্সে করে আমার গোছানো আছে। তোমরা তো আমার ড্রেসিং টেবিল অর্গানাইজেশন আমি কিভাবে রাখি ড্রেসিং টেবিলটা গুছিয়ে, তোমরা তো সেটা আমার দেখেই নিয়েছো। আর এইটা একটা দেখলাম, ভালো করে বন্ধুদের দেখাই, এই যে বিজন বনে আধার আলো পেলাম আমি তোমার পরিচয় মনে রেখো। আচ্ছা, এইখানে লেখা আছে দেখো, সন্ধ্যা যখন আলো খেয়া বহে দাঁড়ালো আজ দিনের কিনারায়। আচ্ছা, এইখানে দেখো, রাঙা মাটির আঁকা বাঁকা রঙ্গিল ধুলিময় ইতি তোমার দিদামণি। এইগুলো না কি কি বলতো, আমার শাশুড়ি মা এই ভীষণ হাতে সুন্দর সুন্দর কাজ করতে পারতেন। এইটা কালকে খুঁজে পেলাম আলমারি পরিষ্কার করতে করতে, তা তোমাদের এটা আমি দেখিয়ে দিলাম। আর দেখো এইখানে একটা জিনিস কি তোমরা বুঝতে পারছো? দেখো রুমালে কি সুন্দর সুন্দর সুতো তুলে তুলে, এইগুলো কিন্তু ফাঁকা, এইগুলো সব ফাঁকা, রুমালের মধ্যে সুতো তুলে তুলে এইগুলো সেলাই করেছে। মানে আগেকার দিনের জিনিস, মানে দেখলে মনটা ভরে যায়। সামান্য দেখো একটা কাপড়ের ওপর কত সুন্দর করেছে, এইটা কিন্তু চারদিকে এইভাবে রুমাল করে করেছেন। তা আমার শাশুড়ি মায়ের হাতের কাজ এত ভালো, এত ভালো ছিলেন উনি, সোয়েটার বুনতেন, নানান রকম কুরুশ কাঠির কাজ করতেন, মানে দেখার মতো, জানো তো। সেই তোমার এইটা পেলাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো আমার ওখানে যে এই যে টপ স্ট্যান্ড আছে, দেখো তার তলায় এই যে তার তলায় আমার অনেক আছে এইগুলো, এইগুলো সব আমার শাশুড়ি মা সব আমায় করে দিয়ে গেছেন। এই যে এরকম এইগুলো উল দিয়ে সব করে দিয়ে গেছেন। তা তিনি তো এখন নেই, হাতের কাজটাই থেকে গেছে। যাই হোক, মানে এইটা দেখলাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, আমার ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখেছো বন্ধুরা, এখানে ঢালাই হচ্ছে কেমন, কি আওয়াজ বলো, এখানে কি করে শুটিং করব তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো অবস্থা, তোমাদের একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা, এই একটু ঝাড়াঝুড়ির কাজটা আমি আরম্ভ করে দিলাম। তা তোমাদের ইচ্ছে হলো একটা জিনিস একটুখানি আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটা আমি কাজও করি আর তোমাদের একটু একটু করে শেয়ারও করে দিই। আমি অনেক দিন আগে জানো তো আমি একবার করেছিলাম, কিন্তু আমার তো এখন অনেক নতুন বন্ধু হয়েছে, যে আর একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা দেখো। এই দেখো, আমার মেয়ে তখন ক্লাস 1-এ পড়ে জানো তো। এই ছবিটা একবার পুজোর সময় দাদা নিয়ে গিয়ে স্টুডিও থেকে তুলে এনেছিল। কি মিষ্টি লাগছে না? এইসবগুলো এখন যেন স্মৃতি, এখন বড় হয়ে গেছে, নিজের মানে কর্মজীবনেও ব্যস্ত, মানে এইগুলো মুছতে মুছতেও না কত পুরনো হয়ে গেছে দেখো ছবিগুলো। আচ্ছা, এইবার দেখো বন্ধুরা, এই যে দাদার অফিসে গ্র্যান্ড হোটেলে একটা পার্টি ছিল, সেই পার্টিতে দাদা, আমার মেয়ে আর আমি, দেখো তিনজনেই কিন্তু ব্লু কালারের ড্রেস পরে ওখানে গেছিলাম। আর বুঝতে পারছো আমি তখন কত মোটা ছিলাম, দেখো সাংঘাতিক মোটা ছিলাম জানো তো। তা সেই অনেক ডায়েট ফায়েট করে আমি চেহারাটাকে একটু কমিয়েছিলাম, আবার যা খাওয়া দাওয়া আরম্ভ করছি আবার মোটা হয়ে যাচ্ছি জানো, কি যে করি আর পারি না জানো। আচ্ছা, এইটাও বন্ধুরা দেখো, আমার মেয়ের মানে অষ্টমীতে অঞ্জলি দেবে বলে, তখন ও পড়ে ক্লাস 6-এ, অষ্টমীতে অঞ্জলি দেবে পড়ে আমি ওকে আমার বিয়ের যে বেনারসি, সেই বেনারসিটা আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। আর দাদা গিয়ে আবার স্টুডিও থেকে অষ্টমীর দিন সকালবেলা গিয়ে এই ফটোটা আমার মেয়ে তুলে এনেছিল। এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, নিজেরও নস্টালজিক হয়ে পড়ি আর বেশ দেখাতেও খুব ভালো লাগে জানো তো। তারপরে দেখো বন্ধুরা, আমার এক ভাই আমাকে এটা আমার বিয়ের তারিখে প্রেজেন্ট করেছিল, তার নাম হচ্ছে সৌরভ। তা সেই ভাইয়ের দেয়া এই ফটোগুলো ও এইভাবেই দিয়েছিল, বাঁধিয়ে কোলাজ করে এইভাবে দিয়েছিল। এটা আমার দারুণ লেগেছিল ওর এই গিফটটা। এইখানে আমরা দার্জিলিং বেড়াতে গেছিলাম, দেখো দাদা আর আমি দাঁড়িয়ে আছি। আর এইখানে আমরা তারাপীঠ গেছিলাম জানো তো, দাদা আমার এটা শাশুড়ি মা, আমার শাশুড়ি মা আর আমি। এই দেখো পুজো দিতে ঢুকছি তারাপীঠ মন্দিরে। আর এটা হচ্ছে আমার বিয়ের দিনের মানে বৌভাতের দিনের ছবি আর কি, বৌভাতের দিন দাদা আর আমি। আর এইখানেও কোথাও একটা গেছিলাম, এই আমি আর দাদা। আর এইখানে দেখো আমার শাশুড়ি মা, আমি, আমার মেয়েরা আর দাদা। হ্যাঁ, এইভাবে ছবিটা ও কোলাজ করে আমাদের গিফট করেছিল। তার জন্যে সৌরভ এখনও বলছি তোমাকে thank you. পরে আরেকটু ছোট করে তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমার মেয়ের ছবি, এটাও অষ্টমীতে অঞ্জলি দেবে বলে এই আমি সাজিয়ে দিয়েছিলাম। তখন ও সবে ডাক্তারিতে চান্স পেয়েছে, হ্যাঁ, ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ার পরে এইরকম এইভাবে আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম। তা অনেক পুরনো ছবি বন্ধুরা, পুরো না নস্টালজিক লাগে জানো তো, এইগুলো দেখলে সাংঘাতিক নস্টালজিক লাগে। তা আমি যখন আমি এইগুলো ডাস্টিং করছি তখন ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, আমার বন্ধুদেরও এটা ভালো লাগবে দেখতে। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি শেষ করলাম। আমার পাশে তোমরা থেকো আর প্লিজ subscribe করতে ভুলো না। একটু বৌদির পাশে থেকে একটু আমাকে চলার পথটা একটু প্রশস্ত করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, ভীষণ ভালো থেকো।